ঢাকা সিটি কর্পোরেশন দক্ষিণ যেটি, সেটিতে একটি মামলা ছিল ব্যারিস্টার ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন বনাম ব্যারিস্টার তাপস, যিনি আগে মেয়র ছিলেন, এবং সেই ফলাফলকে চ্যালেঞ্জ করে ইশরাক জিতেছেন এবং তারপরে তার স্বভাবতই মেয়র হিসেবে শপথ নেওয়ার কথা, যেমনটি চট্টগ্রামে হয়েছে। সেটি না হওয়ায় পরিস্থিতি এখন এমন একটা জায়গায় গেল যে আলটিমেটাম পাল্টে আলটিমেটাম। এবং আজকে সেখানে কি এমন হলো যে স্থানীয় সরকার উপদেষ্টা, যিনি জুলাইয়ের গণ অভ্যুত্থানের সম্মুখ সারির প্রধানতম নায়ক, তাকে তার কুশপুত্তলিকা, তার সেখানে জুতা নিক্ষেপ, এ ধরনের পরিস্থিতিতে এত দ্রুত কেন যেতে হলো?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখুন, এখানে যেই পক্ষগুলো ক্রিয়াশীল, প্রতিটি পক্ষই কিন্তু গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি এবং প্রতিটি পক্ষই মোটা দাগে মোরলেস গত পনেরো বছর অনেকভাবে সাফার করেছে এবং গত পনেরো বছরের যে নির্বাচনগুলো ছিল, স্থানীয় সরকার বা জাতীয় নির্বাচন যেটাই বলেন না কেন, কোনো নির্বাচনই তো গ্রহণযোগ্য নির্বাচন ছিল না। তাহলে এই ইশরাকের এই রায়টা পাওয়া, বিষয়টাকে চ্যালেঞ্জ করা, এই কোনোটাই কি অস্বাভাবিক? অস্বাভাবিক তো নয়। ইশরাক তো তখনই রায়টা চ্যালেঞ্জ করেছিল এবং নির্বাচনটিকে চ্যালেঞ্জ করেছিল ইশরাক। তো সেই সময়ের আদালতের পরিস্থিতি, সেই সময়ের সার্বিক পরিস্থিতির ব্যাপারে আমরা সকলেই অবগত। এখন যে যুক্তিগুলো তোলা হচ্ছে যে নির্বাচন কমিশন কেন অ্যাপিল করে নাই, মিশু, আমি একজন আইনজীবী হিসেবে বলতে চাই, কোনো পক্ষ অ্যাপিল করতে কি বাধ্য? বাধ্য নয়। অনেক মামলা আছে যেটা হাইকোর্টে শেষ হয়ে যায়, অ্যাপিলেট ডিভিশনে আর যায় না, যায় না।
যাই না।
এবং এটা শুধু রাষ্ট্রপক্ষ বলে না, অনেক সময় মামলার বাদী প্রাইভেট ইন্ডিভিজুয়ালও হয়, তারাও অনেক সময় দেখা যায় হাইকোর্টের রায় তারা মেনে নিচ্ছে, because তারা জানে যে তাদের মামলায় কোনো মেরিট নাই। মেরিট না থাকলে খামাখা কেন তারা সময় নষ্ট করে, অর্থ নষ্ট করে তারা অ্যাপিল করবে? সো বহু মামলা অ্যাপিল হয় না। দুই হচ্ছে, বলা হচ্ছে যে নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়েও এক ধরনের প্রশ্ন তোলার চেষ্টা হচ্ছে। আমার কাছে মনে হয় নির্বাচন কমিশনের ব্যাপারে এনসিপি এবং এই সরকার, বিশেষ করে এই সরকার ক্ষুব্ধ হয়ে আছে তখন থেকেই যখন প্রধান নির্বাচন কমিশনার পরিষ্কার বলেছে যে আমরা জাতীয় নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছি এবং আমরা ডিসেম্বরে নির্বাচন করার জন্য মোটামুটি কমিশন থেকে আমরা প্রস্তুত। উনি কিন্তু নির্বাচন পেছানো, সরকারের সুরে সুর মেলানো, সরকারের জুনের সঙ্গে তাল মেলানো, এই কাজগুলো কিন্তু এই নির্বাচন কমিশন করে নাই। সো এই নির্বাচন কমিশনকে স্টিগমাটাইজ করার এই সুযোগটা সরকার ছাড়তে চায় নাই।
কিন্তু আপা, ইশরাকের ধরেন মানে কর্পোরেশনের মেয়াদ প্রায় শেষ, এই কদিনের জন্য আসলে মেয়র হিসেবে দায়িত্ব নিয়ে ইশরাক বা বিএনপি বা কি অর্জন করতে চায়? এবং আপনারা যেহেতু বলছেন সব নির্বাচন অবৈধ ছিল, তাহলে সেই অবৈধ নির্বাচনের আদালতের রায়ের মেয়র বৈধ হবে কিভাবে?
হ্যাঁ, চমৎকার প্রশ্ন। আমরা আসলে বা বিএনপি আসলে কি অর্জন করতে চায় অল্প কয়েকটা দিনের জন্য ইশরাক মেয়র হই বা কি হবে? এখানে যেটা হবে, অনেকগুলো বিষয়, এখানে একটা প্রতীকী সিম্বলিক একটা ভ্যালু আছে এটার।
সিম্বলিক
এক হচ্ছে ওই সময় যে নির্বাচন হয়েছিল, যে নির্বাচনে তাপসকে ভোট কারচুপির মাধ্যমে জয়ী করা হয়, সেখানে মানুষের ভোট কিন্তু পড়েছিল ইশরাকের ব্যালটে। সো এই নির্বাচনের এই ফলাফলের মধ্যে দিয়ে বা এই আদালতের এই রায়ের মধ্যে দিয়ে সেটি আরেকবার প্রমাণিত হলো যে হাসিনার সময় ভোট কারচুপি করে তারা তাদের দলের প্রার্থীকে নির্বাচনে বিজয়ী করেছে।
বিজয় ঘোষণা। জি,
সো এটার একটা প্রতীকী মূল্য আছে। এই বিষয়টিকে নিয়ে এই যে এখন একটা এমন অবস্থায় গেল, আপনি যেটা বলছেন যে একেবারে ডেড এন্ডে চলে যাচ্ছে, যে ওই পক্ষ ছাড়বে না, এই পক্ষ ছাড়বে না। আমার কাছে মনে হয় ইশরাক যে ফেসবুক স্ট্যাটাসটা দিয়েছে সেখানেই সে বিষয়টাকে পরিষ্কার করেছে যে মেয়র ফেয়র আসলে বিষয় না।
বড় ইস্যু না।
ইশরাক চেয়েছে তার এই ঘটনার মধ্যে দিয়ে এই সরকারের চিত্রটাকে উন্মোচন করা, এবং ইশরাক সেটি করেছে।